বন্ধুরা, শীতের রাতে ঘুমানোর আগে নারকোল তেল একবার এইভাবে মেখে দেখো। মুখে মেচেতার দাগ হচ্ছে, পিগমেন্টেশন, ডার্ক স্পট হচ্ছে, সব কিছুকে তুলে দিয়ে ত্বককে আবার থেকে তোমাদের ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। রোদে পোড়া ত্বককে আবার থেকে ফর্সা করবে। বয়সের ছোপ পড়েছে, ত্বক কুঁচকে গেছে, এই উপায়টা করে দেখো, দুর্দান্ত রেজাল্ট তোমরা কিন্তু এটা থেকে পাবে। এর জন্য সবার প্রথমে বন্ধুরা এখানে আমাদের লাগছে দেখো নারকোল তেল। নারকোল তেল ত্বককে নরম করে, মসৃণ করে। নারকোল তেল ত্বককে খুব ভালোভাবে পরিষ্কার করতে সাহায্য করে। আর মৃত কোষ যেগুলো থাকে আমাদের ত্বকে সেগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে দেয় এবং দাগ ছোপকেও হালকা করে। এখানে নারকোল তেল 2 চামচ দেখো নিয়ে নেবে। আর এরপরে আমাদের এর মধ্যে দিতে হবে আর কয়েকটি জিনিস, যেটা আমি এখন দেখো তোমাদের বলে দিচ্ছি। যেমন কি এখানে নিয়ে নিচ্ছি আমি 3-4 চিমটি মতন হলুদ। হলুদ অ্যান্টিসেপটিক প্রপার্টি আছে হলুদের মধ্যে। হলুদ ত্বকের উজ্জ্বলতাও বাড়ায়, তার সাথে সাথে হলুদ ত্বকে দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, ব্রণ, অ্যাকনি, পিম্পলস হওয়া আটকায়, কারণ এর মধ্যে একটা অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে, সেই কারণে ব্রণ, ফুসকুড়ি, অ্যাকনে এগুলোকে দূর করতেও সাহায্য করে। এরপর আমাদের যেটা লাগছে সেটা লাগছে 1 চামচ মধু। মধু নেবে, মধু ত্বককে নরম রাখে, মসৃণ রাখে। এই শীতকালে মধু যদি নারকোল তেলে মিশিয়ে মুখে মাখো তাহলে কিন্তু তার ফলাফল খুব ভালো পাওয়া যায়। ত্বক খুব গ্লোয়িং থাকে, ফর্সা থাকে, উজ্জ্বলও থাকে। তাহলে মধু 1 চামচ নেবে। আর মধুর মধ্যেও অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে। এছাড়াও মধুর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিও থাকে, বয়সের ছোপ দূর করতে সাহায্য করে এই মধু। এখানে মধু নিয়ে নিয়েছি দেখো 1 চামচ। এবার এই চারটে জিনিসকে ভালো করে মিক্স করে নেবে। তোমরা চাইলে একটু বেশি পরিমাণে এটা তৈরি করে রেখেও দিতে পারো একটা কৌটোয় ভরে, এবং প্রতিদিন রাতে ঘুমানোর আগে এটা মুখে মাখতে পারো। যে সমস্ত জায়গায় দাগ ছোপ আছে কিংবা ব্রণ, অ্যাকনে, পিম্পলস হচ্ছে কিংবা খুব ওপেন পোর্সের সমস্যা আছে, তাহলে এটাতে খুব ভালো রেজাল্ট পাবে। দেখো ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দেবে 5-6 ফোঁটা লেবুর রস। লেবুর রস ট্যানিং দূর করবে, লেবুর রস ত্বকের দাগগুলোকে হালকা করতে সাহায্য করবে আর ত্বকের মধ্যে উজ্জ্বলতা আনতে সাহায্য করবে। তো এখানে লেবুর রস 5-6 ফোঁটা মিশিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখো এখানে তৈরি হয়ে গেছে নারকোল তেলের ফেস প্যাক, যেটা রাতে এই সারা শীতকাল রাতে যদি ঘুমানোর আগে মুখে মাখো, ত্বক কিন্তু সারা শীতকালই দেখবে উজ্জ্বল থাকবে, পরিষ্কার থাকবে, নরম মসৃণ থাকবে, ত্বকে দাগছোপ থাকবে না। আর তার সাথে বয়সের ছোপও দূর করবে। ব্রণ ফুসকুড়ি হয়, পিম্পলস হয় কিংবা মুখের দানা দানা গুঁড়ি গুঁড়ি বেরিয়ে যায়, সেই সমস্ত জিনিসগুলোকে একদম পরিষ্কার করে দিয়ে ত্বককে খুব সুন্দরভাবে সফট আর গ্লোয়িং রাখতে তোমাদের হেল্প করবে। তো দেখো এখানে এটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে পরিষ্কার মুখে তোমাদের মেখে নিতে হবে। যেই সমস্ত জায়গায় দাগ ছোপ আছে, চোখের তলায় যদি কালি পড়ছে, তোমরা চোখের তলায় এটাকে খুব সাবধানে ভালো করে এটা লাগিয়ে কিছুক্ষণ রাখবে, 10-15 মিনিট, দেখবে চোখের তলার কালিও দূর করে দেবে তোমাদের। আর যে সমস্ত জায়গায় দাগ ছোপ আছে, ব্রণ আছে, ফুসকুড়ি আছে, ভালো করে এটাকে মাখবে এইভাবে, দেখবে একবার ব্যবহার করলেই এটা কিন্তু দুর্দান্ত রেজাল্ট কিন্তু তোমরা পাবে। আর যখন বেশ 3 দিন 4 দিন পর পর এটাকে ব্যবহার করবে, দেখবে আস্তে আস্তে সত্যি তোমাদের ত্বক দেখবে কত গ্লো করছে, দাগগুলো হালকা হয়ে গেছে, ত্বকের মধ্যে ফর্সা ভাব এসছে একটা। তো এইভাবে খুব ভালো করে এটাকে তোমাদের মেখে নিতে হবে। আর আস্তে আস্তে এইভাবে আঙুলের ডগা দিয়ে সারা মুখে খুব ভালো করে এটাকে মেখে নেবে। তো যেভাবে আমি মাখছি, আর বাকি যেটা থেকে যাচ্ছে সেটা তোমরা রেখে দিতে পারো। তো এইভাবে সারা মুখে মেখে নেওয়ার পরে এটা অন্তত 7 থেকে 10 মিনিট মেখে রেখে দিতে হবে, যাতে এটি তোমাদের ত্বকে গিয়ে কাজ করুক এবং ত্বকের দাগ ছোপ দূর করুক। 7 মিনিট রেখে দেওয়ার পরে, 7 থেকে 10 মিনিট রেখে দেওয়ার পরে হাত দিয়ে একটুখানি এইভাবে মাসাজ করবে। তাতে কি হবে, দাগগুলো হালকা হবে, মুখে যে গুঁড়ি গুঁড়ি দানা দানা আছে কিংবা মৃত কোষগুলো আছে সেগুলো উঠে পরিষ্কার হবে, ত্বককে নরম আর মসৃণ করতে সাহায্য করবে। এইভাবে একটুখানি, বেশিক্ষণ না, 30 সেকেন্ড মতন মাসাজ করলেই হবে বন্ধুরা, বেশি করতে হবে না। ব্যাস এইভাবে একটুখানি মাসাজ করে নেওয়ার পরে একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ভালো করে মুছে নেবে। যত নোংরা ময়লা আছে যা আছে দেখবে কি সুন্দরভাবে তুলে তোমাদের এটি পরিষ্কার করে দিয়েছে। এইভাবে মুখটা মুছে নেওয়ার পরে ভালো করে এরপর আমাদের একটা ফেস প্যাক লাগাতে হবে, যেটা ত্বককে আরও বেশি ফর্সা করে দিতে সাহায্য করবে। চলো দেখাচ্ছি ওটা কি মাখবে। তবে এটা মুখ থেকে তুলে নেওয়ার পর জল দিয়ে মুখ ধোবে না, শুধু মুখ থেকে এটা তুলে ফেলবে একটি ভিজে টাওয়াল দিয়ে। এরপর যেটা আমাদের লাগছে সেটা দেখো, এখানে চালের গুঁড়ো নিচ্ছি। চাল গুঁড়ো ত্বক ফর্সা করতে সাহায্য করে, ত্বকের দাগ ছোপকে হালকা করতে সাহায্য করে। এখানে 1 থেকে 1.5 চামচ মতন খুব ভালো ফাইন পাউডার করা একদম চালের গুঁড়ো নেবে। এখানে দেখো যেভাবে আমি নিয়ে নিয়েছি। আর এরপরে এই চাল গুঁড়োর মধ্যে আমাদের মেশাতে হবে নারকোল তেল। নারকোল তেলটা মেশালে ত্বক নরম থাকবে, মসৃণ থাকবে, ত্বককে সফটও করবে আর ত্বককে আরও ডিপ ক্লিন করতে হেল্প করবে। তো এখানে আমি দেখো হাফ চামচ মতন নারকোল তেল মিশিয়েছি, হাফ চামচ নারকোল তেল ভালো করে মিক্স করে নেবে। এই ফেস প্যাকটা তোমরা অ্যাজ আ ফেস ওয়াশ হিসেবে সকালে মুখ ধোয়ার জন্যও ব্যবহার করতে পারো, একটু বেশি করে এটাও তৈরি করে রেখে দিতে পারো। সকাল বিকেল যখন মুখ ধোবে তখন এইভাবে এটা দিয়ে মুখও ধুতে পারো তোমরা, ত্বককে খুব ডিপ ক্লিন করতে হেল্প করবে।
এরপরে দেখো এর মধ্যে আমাদের দিতে হবে শ্যাম্পু। শ্যাম্পু না দিতে চাও যদি, তার বদলে তোমরা এখানে কোনো ফেস ওয়াশ যেটা ব্যবহার করো সেটাও দিতে পারো, আর না হলে শ্যাম্পুও দিতে পারো। শ্যাম্পুও কিন্তু খুব ভালো ত্বককে ফর্সা করে দিতে এবং ত্বকের নোংরা ময়লা তুলে পরিষ্কার করতে সাহায্য করে। এই হাফ চামচ মতন এখানে শ্যাম্পু মেশাবে, আর যদি ফেস ওয়াশ মেশাও তাও হাফ চামচ মতন মিশিয়ে নিয়ে অল্প একটুখানি জল দেবে। এখানে জল দিয়ে এরপর এটাকে ভালো করে গুলে মিক্স করে নিতে হবে। তো জল দিয়ে এটাকে দেখো খুব ভালো করে গুলে নিচ্ছি। এরকম খুব ভালো করে গুলবে যতক্ষণ না চাল গুঁড়োটা একদম নরম আর সফট হয়ে গেছে। এবার এটাকে মুখে তোমাদের মেখে নিতে হবে। এইভাবে এটাকে মুখে খুব ভালো করে ফেস প্যাকের মতন মাখবে, দেখবে এটা অনেক বেশি ত্বককে ফর্সা করে দেবে। তোমরা রেজাল্ট দেখো লাস্টে, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে কতটা ত্বককে ফর্সা করে দিয়েছে। তো এইভাবে এই উপায়টা তোমরা রাত্রেও করতে পারো, অথবা চাইলে রাতে যদি সময় না থাকে কিংবা ইচ্ছা না হয় তাহলে তোমরা দিনের বেলাও এই উপায়টা করতে পারো, কোনো অসুবিধে নেই। শুধু খেয়াল রাখবে রোদে যখন বেরোবে হালকা করে একটু সানস্ক্রিন অবশ্যই লাগাবে। যেই ক্রিমের মধ্যে সানস্ক্রিন থাকে সেই রকম কোনো ক্রিম মেখে বেরোবে রোদে, তাহলে ত্বক পুড়ে যাবে না এবং ত্বকে দাগ ছোপ পড়বে না। তো এইভাবে এটাকেও তোমাদের অন্তত 5 থেকে 10 মিনিট রাখতে হবে। এই ফেস প্যাকটাকেও 5 থেকে 10 মিনিট রেখে দেওয়ার পরে তারপরে হালকা করে একটুখানি ঘষে নিয়ে তারপরে একটি ভিজে টাওয়াল দিয়ে মুছে ফেলবে। দেখবে এটা আরও বেশি তোমাদের ত্বককে ফর্সা করে দিয়েছে, আরও বেশি ত্বককে দেখবে গ্লোয়িং করে দেবে তোমাদের। তো এই দুটো উপায়কেই একসাথেই তোমাদের করতে হবে যদি অনেক বেশি ত্বকের ফর্সা উজ্জ্বলতা পেতে চাও। তো এইভাবে এই উপায়টা সপ্তাহে 3 দিন করে করে দেখতে পারো। সপ্তাহে 3 দিন করে মোট তোমরা 2 সপ্তাহ অথবা 3 সপ্তাহ এটা করে দেখো, তোমাদের ত্বক কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে যাবে। জল দিয়ে তারপর ভালো করে মুখটা ধুয়ে আসবে, হালকা করে কোনো ক্রিম বা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। দেখতেই পাচ্ছ রেজাল্ট কত ভালো এসছে। বন্ধুরা অবশ্যই এই উপায়টা করে দেখো। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখো।